আজকে আমাদের বাড়িতে হবে মাছের ঝোল। দেখো আমার মা শাক পালংগুলো কেটে নিচ্ছিল, আর ওদিকে আমার ঠাকুমার ওপরে দায়িত্ব পড়েছিল মাছ কাটার। আমাদের বাড়িতে কিন্তু কাজ ভাগাভাগি করা থাকে। আমার মা তো সমস্ত কিছু কাটা বাটা করে দেয়, ঠাকুমা হচ্ছে সমস্ত মাছ মাংস যা আনে সেটা ধোয়াধুয়ির কাজ করে। আর পড়ে রইলাম আমি, যে কিনা সমস্ত রান্নার দায়িত্ব একাই সামলায়। কথা বলতে বলতে আমার মাছের তেল আর মাছের ডিম ভাজা হয়ে গেছে, দেখেছো? এটা কিন্তু আমি ফার্স্টেই খাবো। আর তারপর বাবা আমাকে দিয়ে দিয়েছিল একটা দই লজেন্স খেতে, কিন্তু খুব ভালো ছিল। দেখো কথা বলতে বলতে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে হবে ওলকপি আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল। নুন হলুদ দিয়ে একেবারে ভালো করে ভেজে নিয়েছি। আর আমি তো পেঁয়াজ টমেটো দিতেই ভুলে গেছিলাম, তারপরে একটু ভাজা ভাজা করার পর পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। আর আজকে দেবো আদা রসুন, তারপর দিয়ে দিলাম ঝাল, আর দিয়ে ভালো করে বেশ অনেকক্ষণ কষিয়েছিলাম। আর তারপর তো জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের ঝোল।
আর আজকের আমি মাছের ঝোলে কিন্তু বেশ অনেকটা ধনেপাতা দিয়েছিলাম, কারণ এই শীতের ধনেপাতা দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে কিন্তু বেশ লাগে। দেখো আমার মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আসি এবার, টাটা।